আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হলে
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আমি আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো।
পুতুল পুতুল খেলা।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে পুতুল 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 পুতুল। আধা রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধা রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
আমি।